সঙ্গীত শিল্পী না হলেও ওনার পরিবেশন অনেক জায়গায় সমাদৃত হয়েছে।
বহুদিন ধরে বহু কোশ দূরে বহু ব্যয় করি, বহু দেশে ঘুরি, দেখিতে গিয়েছি পর্বতমালা দেখি।
ইংরেজে যায় ভাঙনে মদন, হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জের পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে। বিজলু রবীন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের লতা দাঁতে তোষাপাতি। আচ্ছা দাঁতে তোতা পাখি, ডালিম দাঁতে মৌ, হিলের দাদা মলমলে থান ঠাকুর।
নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে।
অভিলাষী এক সূর্যের উদয়। এক বৈশাখে রেনেসাঁ যুগে অভিলাষী এক সূর্যের উদয়। জোড়াসাঁকোর ছোট্ট শিশু ব্যস্ত তখন, করছে নিজের সাথে আলাপ ও পরিচয়। গোড়া থেকেই রবিবৃত্তে রং তুলি বাউল আর বৃষ্টি গন্ধে ভেজা মাটির সুর। গোড়া থেকেই রবিবৃত্তে রং তুলি বাউল আর বৃষ্টি ভেজা মাটির সুর।
ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা আছি, তোমার খোলা হাওয়া।